বছর ধরে একটি মন্দিরে ঢুকতে পারেনি হিন্দু হয়েও শুধুমাত্র দলিত হওয়ার কারণে। পলাশী যুদ্ধ বা ব্রিটিশ শাসনে অনেক আগে থেকে এই ব্যবস্থা চলে আসছে, শুধুমাত্র স্থানীয় উচ্চবর্ণের মানুষদের বাঁধাতে। একুশ শতকে দাঁড়িয়ে এই ঘটনা আমাদের নাড়িয়ে দেয়। এই ঘটনা কোনো গোবলয়ের নয়। বঙ্গের কালীগঞ্জের বৈরামপুরে একটি নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষকে মন্দিরে ঢুকতে বাধা দেওয়া হয়েছে, শিবের পুজোয় বাধা দেওয়া হয়েছে। বৈরামপুরের দাস সম্প্রদায় এই গুরুতর অভিযোগে জল গড়িয়েছে কলকাতা হাইকোর্টে। চরম বিরক্তি প্রকাশ করেছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। তিনি বলেছিলেন, এই সমস্যা তো বাংলায় আগে কখনো ছিল না, কেন উৎসবে যোগ দিতে পারবেন না? পুলিশের ভূমিকা নিয়েও তিনি ক্ষোভ প্রকাশ করেছিলেন। বাংলা বাঙালির প্রতি এতদিনের সভ্যতা সংস্কৃতি কি এইভাবে অবনমন হলো তা নিয়েও ইতিমধ্যেই চর্চা অব্যাহত রয়েছে। এলাকার দলিত বা তপশিলি সম্প্রদায়ের মানুষজনের দাবি, তারা তপশিলি জাতি হওয়ায় পুজো পাঠ থেকে বার্ত করে দেওয়া হয়েছে। অভিযোগ, তিন বছর ধরে প্রশাসনের বিভিন্ন জায়গায় অভিযোগ জানিয়েও কোনো সুরাহা মেলেনি। পুজো দেওয়া থেকে গাজনের সন্ন্যাসী সমস্ত কিছুতে তাদের আটকে দেওয়া হয়েছে। বাধ্য হয়ে তারা হাইকোর্টের দ্বারস্থ হন। হাইকোর্টের নির্দেশের পর বৃহস্পতিবার মন্দিরে পুজো দেওয়ার সুযোগ পেলেন পুলিশি নিরাপত্তায়। মন্দিরে পুজো দিতে পেরে খুশি স্থানীয় এতদিন ধরে বঞ্চিত থাকা তপশিলি সম্প্রদায়ের মানুষরা। এ নিয়ে কৃষ্ণনগর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার কুমার ঘোষের বক্তব্য আমরা শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। অবশেষে বৈরামপুর আদালতের হস্তক্ষেপে তিনশো বছর পর শিব মন্দিরে
আপনারা জানেন যে মহামান্য হাইকোর্টের নির্দেশ অনুসারে আমরা গতকাল একটা মিটিং করেছিলাম দুই পক্ষকে নিয়ে। সেখানেই আমরা একটা সদর্থক বার্তা পেয়েছিলাম। তারই নেক্সট স্টেপ হিসাবে আজকে সেখানের মধ্যে যারা এই দাস সম্প্রদায় যারা আছেন তারা প্রত্যেকে সেই শিব মন্দিরে গেছেন এবং পুজো দিয়েছেন শান্তিপূর্ণভাবে। তো আমরা এখানের মধ্যে পুলিশ প্রহরার ব্যবস্থা রেখেছি এবং তারা প্রত্যেকেই খুশি হয়েছেন এখন পর্যন্ত। এবং পরবর্তীকালের মধ্যে যা আসবে সেটার মধ্যে আমরা টেক আপ করবো এবং আশা করি কোনো অসুবিধা সেখানের মধ্যে আমরা ফেস করতে পারবো।